উফ, এরম যদি কই ওরা চারটে পাঁচটা যদি হয় আর লাগে নাকি বন্ধু। ও বন্ধুরা ফের একটা কই হিট দেখতেই পাচ্ছ, আবার একটা পাঙাশ হিট পচার বিল থেকে।
মা কুমড়া বসছি। হ্যাঁ,
ফিশিংয়ে স্বাগত বন্ধুরা, আবারও চলে এসেছি। পিঁপড়ের ডিম ভেঙেছি দেখো আজকে আমরা প্রচুর ডিম ভেঙেছি, একটা বাসার ডিম আর প্রচুর ডিম আমাদের পড়ে গেছে। সেই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি বন্ধুরা। তো আজকে মাছ ধরতে যাব আমরা বিলে, তাই মাছটার আমি ডিম ভাঙতে চলে গেছিলাম। দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা মাছ ধরার জন্য প্রথমত জায়গা পরিষ্কার করে নিচ্ছি কাঁটা ফেলে, কেন বিলের মাছ ফুটিটা বানিয়ে আমরা চার করব। এখানে চার দিয়ে গেলাম, যদি মাছ এই চারে লাগে বন্ধুরা তাহলে সেখানে এখানে মাছ ধরবো, ছিপ ফেলবো। আমরা তিন চারটে জায়গায় চার করেছি বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ছিপ রেডি করছি। তো আমাদের এই একটা লোকেশান, এই লোকেশান আমরা চার চার করেছি, পরিষ্কার কাঁটা মেরে পরিষ্কার করে চার করেছি। তো আমরা দু তিনটে লোকেশান করেছি আজকে, দেখি কোনটা থেকে কী মাছ ধরতে পারি। আমাদের টার্গেট আজকে মাছটাতে কী মাছ আজকে আমাদের টার্গেট বন্ধুরা কই মাছ, কেন প্রচার বিলের কই, উফ স্বাদে যেমন খেতেও তেমন আর সাইজও তেমন, চারটে কই এক কেজি হয়ে যাবে।
কই না সাইজ হতে চারটা করে দিলে পারে
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের সেই একই টোপ বন্ধুরা, রুটি আর আমাদের পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিম যেটা আমাদের কাছে থাকে, এবারে পচা ডিমও আছে।
পচা পিঁপড়ে।
তো দেখা যাক, অনেক দিন পরে আমরা পচার বিলে এলাম আজকে কই মাছ ধরার জন্য। জানি না কি হবে বন্ধুরা, তো আমরা চেষ্টা চালাবো পচার বিল থেকে কই মাছ ধরে তোমাদেরকে দেখাতে পারি যাতে। আর ভিডিওটা অবশ্যই কেটে দেখবেন না, পুরোপুরি দেখবেন। আর লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তোমাদের ভালোবাসাই আমার আনন্দ, যত তোমরা ভালোবাসা দেবে তত আমরা ভিডিও করতে আমার উৎসাহিত বাড়বে আর কি। তো দেখতে পাচ্ছ মাস্টার ছিপ মোটামুটি রেডি করে ফেলেছে।
কি রুই?
তো মাস্টার দা টোপ একটা দিল বন্ধুরা, এই আমাদের ফার্স্ট টোপ উদ্বোধন হলো। তো দেখা যাক মাস্টার দা কী রেজাল্ট দেয়। তো দিতেই মাত্র খাচ্ছে বন্ধুরা। হ্যাঁ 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 মাস্টার দা মিস করে ফেললো বন্ধুরা। তো আমাদের মাস্টার দা টোপ লাগাবে আবার একটা, তো দেখা যাক কি হিট দিতে পারে বন্ধুরা। চার তো করেছি, চারে মাছ লেগেছে বন্ধুরা, কই মাছ লেগেছে, তার সঙ্গে পোনা মাছ, পোনা পুঁটি মাছ যেগুলো থাকে আর কি, সেগুলো লেগে ভর্তি হয়ে গেছে। তো দেখা যাক মাস্টারবাবু কি টান দেয় আর কি মাছ তোলে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ফের টোপ চেলে দিল মাস্টারদা। তো দেখা যাক। উফ, এরম যদি কই জোড়া চারটে পাঁচটা যদি হয় আর লাগে নাকি বন্ধু। ও মাস্টারের হিট, ও মাস্টার তো খুশি একদম।
কইছি তো কই একটা দেবো কি
আরে কই কি সাইজ ভাই, কইয়ের মারাত্মক সাইজ, সলিড কই একদম। হুম হুম বাহ। এখানে আমরা মাছ পাই বন্ধুরা, এখানে মোটামুটি আমরা সব ধরনেরই মাছ পাই, পাঙাশ, রুই, কই এখানেও পাওয়া যায়। তবে চেষ্টা চালাচ্ছি। আমার ওপারে একটা ছিপ পাতা আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখানে একটা ছিপ দেওয়া আছে বন্ধুরা। ফের একটা কই হিট দেখতেই পাচ্ছ, সুন্দর সাইজ কইটার। মাস্টার দা আছে, হিট মেরে দিয়েছে বন্ধুরা।
অনেকক্ষণ ধরে গুদমানি পুর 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 মাটি গুদলাই যাচ্ছে।
হ্যাঁ, ডুবিনি ডুবিনি ছিল, ডুবিনি ছিল
হ্যাঁ না টেনে নিয়ে যায় ডুবায় না।
এই মাছ ধর। ওরে বাবা কি কই ভাই, উফ।
না কই ডুবো ওই দিকে ডুবো।
হ্যাঁ তো বন্ধুরা মাস্টার দার ছিপে খাচ্ছে, দেখা যাক কি রেজাল্ট হয়। ফাতনা ওই এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ এই ফাতনা। তো আগে প্রচুর পরিমাণে মাছ ছিল, এখন তো সেই পরিমাণে মাছ নেই বন্ধুরা। এই ছিপটাও খাচ্ছে।
আর আগামীকাল এই সব ফুটিতে প্রত্যেকটা ফুটিতে মাছ পাবে, বুঝছো?
হুম
আগামী দিন প্রত্যেকটা ফুটিতে এসে মাছ পাবে।
দেখতেই পাচ্ছ আমরা পচার বিল থেকে কই হিট আবার। তো মোটামুটি সাইজ, খুব একটা বড় সাইজ নয় বন্ধুরা, তবে হবে। আমরা চেষ্টা চালাচ্ছি, মাস্টার দেওয়ার চেষ্টা চালাচ্ছে, কই হবে। তো দেখা যাক কি রেজাল্ট হয় বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা মাস্টার ছিপে খাচ্ছে, দেখা যাক কি রেজাল্ট হয়। আরে এই কি করলাম মাস্টার, এটা সুন্দর খাওন দিল তোমারে। হ্যাঁ কি হলো, জড়িয়ে গেছে?
বন্ধুরা ফের একটা কই হিট দেখতেই পাচ্ছ, সুন্দর সাইজ কইটার, মাস্টার দা আছে হিট মেরে দিয়েছে বন্ধুরা।
অনেকক্ষণ ধরে গুদমানি পুর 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 মাটি গুদলাই যাচ্ছে।
আবার একটা পাঙাশ হিট পচার বিল থেকে।
সেই মা দুঙ্গা বসছি। হ্যাঁ
শিরান ভাই শিরান, এটা কি ও হংস?
সিরিয়ান নাডা, এটা কিং হংসু। হ্যাঁ এবার তুমি এই সিরানের এরকম বসছি, এরকম হাডি বসছি তুমি কোথায় পাবা? সিরান হলো পাত। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 রে, যা মিস হয়ে গেল রে। হবে এখন ভিডিও করার সময় নেই বন্ধুরা, এখন মাছ ধরার সময়, এই সময় মাছ খাচ্ছে, তো আমরা মাছ ধরে নিই। তো বন্ধুরা আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার ঘরের দিকে রওনা দেবো। আমাদের সব টোপ মোপ সব যা ছিল টিপে ডিপ পিপ সব গুড়ি গুছানো হয়ে গেছে বন্ধুরা। কী হলো? আরে কে আবার নিয়ে নেবে ওখান থেকে।
ভালো।
তো আমরা আবার আমাদের এই গাড়ি এখানে দাঁড় করানো আছে বন্ধুরা, আমরা ঘরের দিকে রওনা দেবো। তো আর।